চিকিৎসা নিয়ে আবার রাজপথে কম্পিত করেছে এই ছাত্রদল। তবু তারা কখনো দমে যায় নাই, হায়নার কাছে, অন্যায়ের কাছে কোনো মাথা বিক্রি করে নাই।
ভাই লাইভ হচ্ছে না কেন? এখান থেকে দেখা যাচ্ছে লাইভ হচ্ছে, কিন্তু পেজে তো ঢুকছে না।
অনেকেই দেখেছি বাংলাদেশে ইমানের কথা বলে, ইমানের দোহাই দিয়ে নিজেদের জীবন বাঁচানোর কথা বলে ওই ফেরাউনদের কাপড়ের তলে মাথা দিয়ে তারা নিজের জীবন বাঁচিয়ে ইমানকে নষ্ট করেছে, ইমানের পরিচয় দিতে পারে নাই।
আমি তো বললাম তো রাশেদ ভাইরে, আপনারা তো বললাম যে লাইভে যাবো একটু পরে। আবার যাবো? আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই ছাত্রদল, বাংলাদেশের ছাত্রদল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ ছাত্রদল, বেগম খালেদার আদর্শ ছাত্রদল, তারেক রহমানের মনোবলের ছাত্রদল কোন অন্যায়ের কাছে মাথা নত করে কারো জীবন বাঁচানো দেবে, কারো কাছে আশ্রয় নিয়ে নেয়। রাজপথে ছিল। আগামী দিনে বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন হওয়া পর্যন্ত, এই দেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত হওয়া পর্যন্ত এই ছাত্রদল ঘরে ফিরে যাবে না, রাজপথে থাকবে, রাজপথে থাকবে ইনশাল্লাহ। আমরা মনে করি বাংলাদেশের যে সুষ্ঠু পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশের মধ্যে দিয়ে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, আপনারা অবিলম্বে বাংলাদেশের যে নিরপেক্ষ নির্বাচন দেবেন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ ধানের শীষকে ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা বসে তারেক রহমানকে প্রধানমন্ত্রীকে বাংলাদেশে নিয়ে আসবে ইনশাল্লাহ। এই সব বক্তব্যে আমি বক্তব্য শেষ করছি। ছাত্র দলের যে আয়োজন, এই বিশাল আয়োজনে বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে আমার এই ছাত্র দলের জেলা ছাত্র দলের পক্ষ থেকে প্রাণ অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। কোন হবে বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জেলা ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
অডিয়েন্স নেই, এই জায়গাটা রাখেন, অডিয়েন্স নেই।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, ইফতারের সময় অতি সন্নিকটে চলে আসছে। আমরা এখনো যারা দাঁড়িয়ে রয়েছি আপনারা দয়া করে বসে পড়বেন, আপনাদের কাছে আমাদের ইফতার সামগ্রী পৌঁছে যাবে। এ পর্যায়ে আজকের এই দোয়া ইফতার মাহফিলে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই সরকারি আজিজুল হক কলেজের সাবেক ছাত্র সংসদের বারবার নির্বাচিত ভিপি, ছাত্র দলের সোনালী ফসল, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ভিপি সাইফুল ইসলাম সাইফুল ভাই আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখা আয়োজিত আজকের এই বিশাল ইফতার মাহফিলের সংগ্রামী সভাপতি সন্ধান সরকার, আমাদের মাঝে উপস্থিত আছেন হাসিনা বিরোধী আন্দোলনে যিনি বুক পেতে দিয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, রাজপথকে উত্তপ্ত করেছে, দেশের মানুষের সংগঠিত হওয়ার জন্য অনুপ্রেরণা জুগিয়েছে, তিনি হলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। উপস্থিত আছেন আমার ছাত্র রাজনীতিতে যারা আমাদেরকে সবসময় সেই সময়ে দলকে সুসংগঠিত করার জন্য, দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা সহযোগিতা করেছেন এবং নেতৃত্ব দিয়েছেন, তিনি হলেন সেই সময়ের কিংবদন্তি ছাত্র নেতা আলী আসগর তালুকদার হানা এবং শাহ সুলতান কলেজকে যিনি উত্তপ্ত করে রেখেছিলেন তিনি হলেন নাইম, শেখ তাহাউদ্দিন নাইম। এবং উপস্থিত আছেন জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক পলাশ সহ বিভিন্ন পর্যায়ের সংগ্রামী প্রিয় নেতৃবৃন্দ উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এমন এক জায়গায় আজকে আমি বক্তব্য দিচ্ছি, এখানে বক্তব্য দিতে আমার অনেক সময়ের প্রয়োজন ছিল। যখন আমি এখানে আসার দাওয়াত পেয়েছি, সব কিছু ছেটে ফেলে দিয়ে আমি এখানে ছুটে এসেছি। কারণ এই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিটি জায়গায় আমার ঘাম ছিটে আছে। আমি যখন 83 সালের সাধারণ সম্পাদক হয়ে জেলা ছাত্র দলের, তারপর থেকে ছাত্র দল নিয়ে এই কলেজে কাজ করতে থাকি। সেই সময় জাসদ ছাত্রলীগের উৎপাতে এখানে রাজনীতি করা যেত না। এরশাদ বিরোধী আন্দোলন ঠেকাবো নাকি করব, নাকি জাসদের মারপিট ঠেকাবো। এই কলেজে রাজনীতি করতে গিয়ে সেই জাসদেরও কুবান খেয়েছি, পিটন খেয়েছি এবং শরীর থেকে রক্ত ঝরিয়েছি। এখন এগুলো গল্প করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। এই শিক্ষা প্রতিষ্ঠানে যত ম্যাচ আছে, ছাত্রাবাস আছে, এমন কোন ছাত্রাবাস নেই যেখানে আমি একটি রাত্রি রাত যাপন করি নাই। তারপরে যখন 87 সালে নির্বাচন দিল ছাত্র সংসদের, সেই সময়ে ওই জাসদ ছাত্রলীগের বিরুদ্ধে আমাদেরকে আগে ছাত্রদল করার লোক ওই না, খুঁজে পাওয়া যেত না। তাদেরকে একজন যদি মিছিলে টানি আর একজন দৌড় মারে, আর একজনকে যদি মিছিলে টানি আর একজন দৌড় মারে। এইভাবে আমরা জাতীয়তাবাদী ছাত্র দলকে এগিয়ে নিয়ে যেতে থাকি। 87 সালের নির্বাচনে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের প্রথম ছাত্র সংসদের ছাত্র দলের ভিপি হিসেবে নির্বাচিত হই। এরপরে তারপরে আরো দুইবার, এই তিনবার সরকারি এই সংসদ ছাত্র সংসদের ভিপি হিসেবে নির্বাচিত হই। এখন আন্দোলন সংগ্রামের কথা বলবো সেই সময় তো নেই, রাজনীতির কথা বলবো সেই সময় নেই, ইফতার আসন্ন।
Hello, check 1 2 3, hello hello.
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটা ইফতারকে কেন্দ্র করে। আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী, আপসীন দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা এবং দেশনায়ক তারেক রহমানের দেশে ফিরে নিয়ে এসে তাকে আগামী নির্বাচনে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করব ইনশাআল্লাহ।
ছবি কাটছেন? মাইক্রোফোন হাতে দিবেন, বসেন। তার কই মাইক্রোফোন কই?
সেই লক্ষ্যকে সামনে রেখে আজকে জাতীয়তাবাদী ছাত্রদল এখানে ইফতার মাহফিল আয়োজন করেছে।
স্যারের হাতে দিবেন। হ্যাঁ হ্যাঁ।
আপনারা সকলেই প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ পাক, আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক আপসীন দেশ নেত্রী দেশ মাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
দিয়ে সবাই সরে যেতে হবে।
ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমন্ত্রিত অতিথিরা আসন অলঙ্কৃত করেছেন সরকারি আজিজুল হক কলেজ থেকে বেড়ে ওঠা মেধাবী নেতৃত্ব, সরকারি আজিজুল হক কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি, জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক কে.এম. খায়রুল বাশার খায়রুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আসন অলঙ্কৃত করেছেন। আমি আমাদের সাবেক ছাত্র দলের সোনালী ফসল খায়রুল ভাইকে অনুরোধ করব দাঁড়িয়ে সবার সামনে একটু সালাম বিনিময় করার জন্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে বগুড়া জেলা ছাত্র দলের আজকের দোয়া ইফতার মাহফিলে উপস্থিত রয়েছে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ গণমাধ্যম কর্মী যারা উপস্থিত রয়েছে, আপনাদের সকলকে বগুড়া জেলা ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সাথে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান করছে আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, এই চলমান বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ঢাকার রাজপথে যিনি ঐক্যবদ্ধভাবে নেতৃত্ব দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার কে বিতাড়িত করেছেন, আমাদের সেই প্রিয় নেতা, তরুণ ছাত্র সমাজের জনপ্রিয় মুখ জননেতা জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সকলের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন।
পিছনে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়া জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকে আমাদের আপোষহীন নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এবং গত জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদদের আর মাগফিরাত কামনা করে এই ইফতার মাহফিলের উপস্থিত ঐতিহ্যবাহী শাহ আজিজুল হক কলেজের এই মাঠে আমার প্রিয় সকল ভাইয়েরা, বোনেরা এবং উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত বিএনপির এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এই যে আমাদের সামনে দাঁড়িয়ে আছেন, একটু অনুরোধ নাই, যারা পিছে অনেকে বসে আছেন অনেকক্ষণ, আপনারা যদি সরে যেতেন, ক্যামেরাম্যানরা ক্যামেরাটা রেখে চলে যান এবং যাদের হাতে মোবাইল সামনে থেকে চলে যান প্লিজ। আমাদের মিডিয়ার অবশ্যই গুরুত্ব রয়েছে, কিন্তু তার থেকে গুরুত্বপূর্ণ যাদের উদ্দেশ্য করে আজকে এখানে আসছি তাদের উদ্দেশ্যে যাতে সরাসরি কথা বলতে পারি। আপনারা যারা ক্যামেরাটা থেকে নিয়ে সরে যেতে পারেন, দরকার হলে ক্যামেরাটা নিয়ে সরে যান। এই হবে, আর কারোর স্ট্যান্ড না থাকলে ক্যামেরাটা নিয়ে পিছিয়ে চলে যেতে পারে। ধন্যবাদ। এই যে, এই যে, এই ভাই, এই ক্যামেরা কিছু দেখতে পাচ্ছেন না। ধন্যবাদ। উপস্থিত প্রিয় ভাইয়েরা, আজকে ছাত্র দলের প্রোগ্রাম, তো আমি ছাত্র দলের এবং ছাত্র কেন্দ্রিক বক্তব্য রাখব। প্রথমে আমি বলতে চাই যে গত জুলাই আগস্ট অভ্যুত্থানে ছাত্র জনতা তথা ছাত্র দল সেখানেও ছিল, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে 28টি ছাত্র সংগঠন ছিল তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় সংগঠন ছাত্র দল যে ভূমিকা রেখেছে এবং সর্বোপরি সমাজ যে ভূমিকা রেখেছে, এবং এটার মধ্যে দিয়ে প্রমাণ হয় যে ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে যে কোনো সমস্যা, যে কোনো পাহাড় পর্বত নিজেদের বুকে রক্ত ঝরিয়ে জীবন শহীদ হয়ে এই বাংলাদেশের যে গণতন্ত্র সেটিকে পুনরুদ্ধারের যে আন্দোলন আমরা করছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যে খুনি হাসিনা ভুলুণ্ঠিত করে ফেলা হয়েছিল, বাংলাদেশকে যে তার রাষ্ট্র ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে একটা লুটপাটের মহারাজ্যে পরিণত করা হয়েছিল এবং একটি পরিবার শেখ পরিবারের দাসে পরিণত করা হয়েছিল, সেখান থেকে উত্তরণ ঘটানোর জন্য ছাত্র জনতা যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে সেটা প্রমাণ করে যে তারুণ্যের শক্তি যে কোনো মুসিবত, যে কোনো সমস্যা, যে কোনো বিপদ আপদ এবং যে কোনো স্বৈরাচারকে পতন ঘটানোর জন্য তারা ভূমিকা রাখতে পারে এবং তাদের উদ্যোগই যথেষ্ট। আমি আপনাদেরকে বলবো যে আগামী দিনের যে রাজনীতিটা কিন্তু আমাদের জন্য কঠিন হবে। আমি বলবো না কোনোভাবে এটা সহজ হবে, এটা কঠিন হবে। আমাদের গত ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে তারপরে কিন্তু সাধারণ জনগণের ছাত্র রাজনীতির প্রতি একটা ভিন্ন তাদের চাহিদা তৈরি হয়েছে, তাদের প্রত্যাশাটা অনেক অনেক গুণ বেড়ে গিয়েছে। তা আমি মনে করি যে আমাদেরকেও সেই জনগণের যে প্রত্যাশা সেটার সাথে তাল মিলিয়ে এবং গত জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই স্পিরিটকে আমাদের বুকে ধারণ করে আমাদের রাজনীতিটাকেও সংশোধন করতে হবে, পরিবর্তন করতে হবে, সংস্কার করতে হবে, যে নামেই বলি না কেন, কিন্তু আমাদেরকে কিন্তু এখন ভিন্নভাবে চিন্তা করতে হবে। গতানুগতিক পুরানো দিনের যে রাজনীতি, অবশ্যই আমরা যারা পুরনো রয়েছে তাদের অভিজ্ঞতাকে আমরা কাজে লাগিয়ে আমরা সামনের দিনে এগিয়ে নিয়ে যাব। কিন্তু পুরনো দিনের যে আপনাদের যে নেগেটিভ যে বিষয়গুলো ছিল আমাদের রাজনীতির, সেগুলাকে কিন্তু আমাদের সম্পূর্ণরূপে ঝেড়ে ফেলতে হবে এবং আমাদের আগামী দিনে বাংলাদেশের সাধারণ জনগণকে আমাদের কনভিন্স করতে হবে যে হ্যাঁ, আমরা বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শে পরিচালিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি ইন্ডিপেন্ডেন্ট সংগঠন, যারা ছাত্রদের এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে তারা আলাদাভাবে চিন্তা করতে পারে, তারা নিজের চিন্তা বা ধারণাকে সেটা ধারণ করে। তো আমি বলবো যে আমাদের প্রতি জনগণের প্রত্যাশা অনেক বেড়ে গিয়েছে এবং আমরা যে আগামীতে যে নির্বাচনটি হতে যাচ্ছে সেটা কিন্তু কোনোভাবেই সহজভাবে নেওয়ার সুযোগ নাই, সেটাকে অবশ্যই আমাদেরকে একটা বড় চ্যালেঞ্জ হিসাবে নিতে হবে। এবং আমি মনে করি এটা অত্যন্ত বড় একটি চ্যালেঞ্জ, কারণ জনগণকে কিন্তু আমরা আওয়ামী লীগের মতো খুনি হাসিনার মতো আমরা বাধ্য করতে পারবো না। আমাদেরকে আমাদের কর্ম এবং আমাদের ভিশন মিশনের মাধ্যমে জনগণের সমর্থনকে অর্জন করতে হবে, জনগণের মনকে জয় করে আমাদের তাদের ভোটকে নিয়ে তাদের ভোটের মাধ্যমে আমাদের আগামী দিনে আমাদের দলকে ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। যদি আনতে পারি তাহলে আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান যে একটি 31 দফার কর্মসূচি ঘোষণা করেছেন, এই 31 দফা কিন্তু বিএনপির কর্মসূচি না এককভাবে, এই 31 দফা 60টির অধিক রাজনৈতিক দলের সাথে কনসালটেশনের মাধ্যমে আমাদের নেতা উনি এটিকে নেতৃত্ব দিয়েছেন এবং ছাত্র জনতার অভ্যুত্থানের 5ই অগাস্টে হাসিনা পালিয়ে যাওয়ার আরো 1.5 বছর পূর্বে কিন্তু উনি 31 দফা ঘোষণা করেছেন। সেই 31 দফায় বিস্তারিত বাংলাদেশ রাষ্ট্রকে যে এখন সংস্কারের একটা নতুন করে যে সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সংস্কার তো সবার আগে বিএনপি প্রস্তাব করেছে। যখন সংস্কার নিয়ে কেউ ভাবে নাই তখনই বিএনপি 31 দফা সংস্কার প্রস্তাব ঘোষণা করেছে। যদি সংস্কারের কোনো দল থাকে সেটা হলো বিএনপি। একদলীয় বাকশালকে পরিবর্তন, একদলীয় বাকশালকে বাতিল করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র, মাল্টি পার্টি ডেমোক্রেসি ফিরিয়ে এনেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমার মনে হয় না এর চেয়ে বড় কোনো সংস্কার বাংলাদেশের ইতিহাসে ৭১-এর পরে হয়েছে। এটা সবচেয়ে বড় সংস্কার ছিল, যেখানে বাংলাদেশকে একদলীয় বাকশালে পরিণত করা হয়েছিল, শুধুমাত্র 4টি গণমাধ্যম রেখে সকল গণমাধ্যমকে ব্যান করে ফেলা হয়েছিল। সেখান থেকে উনি বাংলাদেশকে আবারও বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে। অতএব সংস্কারের প্রশ্ন যদি আসে, রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা যদি আসে, তাহলে বিএনপির যে উদাহরণ রেখে গিয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ রেখে গিয়েছেন, সেটাকে আমার মনে হয় না মানে বিট করা বা কমপ্লিট করার মতো অন্য কোনো রাজনৈতিক আদর্শ বাংলাদেশে বর্তমানে রয়েছে। তারপরেও আমি বলবো যে আপনারা দেখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা ছিলেন, মুখপাত্র ছিলেন, তারা একটি নতুন দল গঠন করেছেন, জাতীয় নাগরিক পার্টি। আমরা তাদেরকে অভিনন্দন জানাই, আমরা তাদেরকে স্বাগত জানাই। আমাদের নেতাও উনি নিজে এই পার্টিকে স্বাগত জানিয়েছেন। আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা চাই যে একটা জনগণকে সেবা দানের যে কম্পিটিশন, যে প্রতিযোগিতা, সেটার মাধ্যমে আমরা আগামী দিনে একটা প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি করব এবং আমাদের কর্মের মাধ্যমে আমরা আমাদের জনগণের যে ভোট সেটিকে আমরা জনগণের মনকে বিজয় করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় নিয়ে আসবো। আর যদি জনগণ মনে করে অন্য কোনো দল রাষ্ট্র ক্ষমতায় গেলে ভালো হবে, তারাই রাষ্ট্র পরিচালনা করবে, আমরা তাদেরকে সহযোগিতা করব। এই বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই। বাট বিএনপি কোনোদিনও ক্ষমতার লোভের জন্য রাজনীতি করে না। যদি করতো তাহলে 2014 সালে খুনি হাসিনার অধীনে সেই নির্বাচনে অংশগ্রহণ করলে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে যেতে হতো না। যদি আপোষ করতো, যদি হাসিনার যে কন্ডিশন, টার্মস এন্ড কন্ডিশনস মেনে নিত, তাহলে ওনাকে জেলে যেতে হতো না, আমাদেরকেও এত গুম খুন হত্যা কাণ্ডের মধ্যে দিয়ে যেতে হতো না। আমরা পুরো সময়টাতে আমরা বারে বারে বলেছি যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই সংগ্রাম করে আসছি এবং সেটাই আমাদের মূল উদ্দেশ্য। এরপরে জনগণ যাকে ভোট দিবে তারাই আগামীতে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করবে, সেই বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু এখন যে সংস্কারের নামে যদি কোনোভাবে আমাদের নির্বাচনটাকে বিলম্বিত করা হয়, কারণ আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আমরা কিন্তু জানি যে একটা পক্ষ বিভিন্নভাবে তারা কিন্তু সরকারের ভিতরেও রয়েছে এবং তারা এখনই তারা ষড়যন্ত্র করছে, তারা একটা নির্বাচনকে পিছিয়ে একটা তৃতীয় পক্ষকে কোনোভাবে সুবিধা দেওয়া যায় কিনা সেই ষড়যন্ত্র কিন্তু লিপ্ত হয়েছে। আমরা নাম সহ প্রত্যেকের আমরা নাম জানি, পদবি সবকিছুই জানি, আমরা এগুলা বলতে চাচ্ছি না, কিন্তু এই প্রচেষ্টা কিন্তু অব্যাহত রয়েছে। যদি এই ধরনের কোনো প্রচেষ্টা সফল হয় তাহলে কিন্তু বাংলাদেশ আরো 10-15 বছরের জন্য পিছিয়ে যাবে। তখন গণতন্ত্রকে আমরা পুনরুদ্ধার করার যে আন্দোলনে রয়েছি বা গণতন্ত্র আরো পিছিয়ে যাবে, তখন দেশ উত্তর কোরিয়ার মতো বা মায়ানমারের যে জান্তা সরকারের মতো একটা সরকার এসে দীর্ঘদিন আমাদের ঘাড়ে চেপে বসবে। আমরা সেটা হতে দিতে পারি না, সেটা হতে দিতে চাই না, আমরা সেটা কোনোদিনও হতে দিব না। সেই জন্যই কিন্তু আমরা বারে বারে নির্বাচনের কথাটা বলি। এই কথাগুলো আপনাদের উদ্দেশ্যে এই জন্যই বলছি যে কারণ একটা পক্ষ কিন্তু আমাদেরকে আমাদের যে চরিত্র হনন, বিএনপির চরিত্র হনন করার জন্য এবং আমরা ক্ষমতার জন্য রাজনীতি করছি, ক্ষমতার জন্য আমরা বারে বারে নির্বাচন করছি, এই ধরনের একটা বয়ান দাঁড় করানোর চেষ্টা করছে। আপনারা ছাত্র, আপনাদের কথা জনগণ কিন্তু অত্যন্ত মন দিয়ে এখন শুনবে এবং তারা সেটাকে আমলে নিবে। তাই আপনাদেরকেও জিনিসগুলো জনগণকে বোঝাতে হবে। আমাদের বারে বারে নির্বাচন চাওয়ার একটাই মাত্র কারণ, যাতে করে অন্য কোনো ধরনের শক্তি এখানে এসে চেপে না বসে এবং দীর্ঘমেয়াদে বাংলাদেশকে অগণতান্ত্রিক পন্থায় যে পাথওয়েতে আমাদেরকে উঠিয়ে দেয়। তো এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা নিজেরাও আগামী দিনে জনগণকে কি দিতে পারবেন, যেহেতু এই ছাত্রদলের এটা প্রোগ্রাম, আমি বলবো যে আমাদের থেকে প্রত্যাশা অনেক, তরুণ প্রজন্মের থেকে প্রত্যাশা অনেক বেশি। আমরা নিজেদেরকে সেইভাবে গড়ে তুলব এবং মেধাভিত্তিক রাজনীতির মাধ্যমে আগামী দিনে আমরা সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব। এরপর যাকে মন চায় জনগণ ভোট দেখ। আমরা তো বলছি যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা সেটাকে স্থায়ী করা হোক, বাংলাদেশের নির্বাচন যাতে আর কোনোদিনও জনগণের ভোটাধিকার যাতে কেউ লুট করতে না পারে সেটার জন্য যা যা সংস্কার করণীয় অতি দ্রুত অবিলম্বে করা হোক। আমরাও সেটার পক্ষে এবং আমরাই সংস্কার প্রস্তাব দিয়েছি। আমরা চাই দ্রুততম সময়ে একটি সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা প্রণয়ন করার জন্য যা যা সংস্কার প্রয়োজনীয় সেটা অতি দ্রুত করা হোক এবং বাংলাদেশে একটা স্থায়ীভাবে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য একটা পদক্ষেপ নেওয়া হোক। শেষ যে কথাটি বলবো, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে খুনি হাসিনার বিচারের ব্যাপারে কথা বলা হচ্ছে। আমরা আপনাদেরকে বলতে চাই, খুনি হাসিনার বিচার আর কেউ করতে না পারুক, বিএনপি অবশ্যই অবশ্যই করবে ইনশাআল্লাহ। এই যে ছাত্র জনতা অকাতরে জীবন দিয়েছে, এতগুলো নিরীহ 8 বছরের শিশু রক্ষা পায় নাই, এখানে গর্ভবতী নারীও রক্ষা পায় নাই, সেও মারা গিয়েছে, তার গর্ভের শিশুটিও হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। সেটা আমরা কোনোদিনও ভুলবো না। আমাদের বহু ভাইদেরকে গুম করে ফেলা হয়েছে, বহু ছাত্র দলের নেতাদের এখনো পর্যন্ত হদিশ নেই। আমাদের পুরান ঢাকাতে 8 জন ছাত্র নেতা রয়েছে যাদের পরিবার এখনো পর্যন্ত জানে না যে তাদের কি হয়েছে, তারা যে একটা কবরে গিয়ে জিয়ারত করবে সেটা পর্যন্ত জানে না। তারা তো জানেই না, তারা তাদের যে পরিবার, যে ছাত্র দলের যে নেতা, তাদের পরিবারের সদস্যরা জানেই না যে বাবা অথবা স্বামী তারা কি বেঁচে আছে বা সন্তান কি বেঁচে আছে নাকি তারা মৃত। এখন 2013 সালের সময় 14 সালের যে বিনা ভোটের নির্বাচনের আগে দিয়ে এই গুম খুনগুলা করা হয়েছিল এবং এখন পর্যন্ত তাদের কোনো হদিস পাওয়া যায় না। এগুলা কি আমরা ভুলে যাব? কোনোদিনও ভুলে যাব না। এই যে ছাত্র জনতা, নিরীহ ছাত্র জনতার উপরে হেলিকপ্টার থেকে গুলি চালানোর নির্দেশ দিয়েছে, কোনোদিনও আমরা ভুলে যাব না। যতদিন লাগুক, যত মাস লাগুক, আমরা আশা করি এতদিন লাগবে না, কিন্তু খুনি হাসিনার বিচার অবশ্যই বাংলাদেশে হবে এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে হাসিনা এবং সকলে যারা এই পরিকল্পনার সাথে যুক্ত ছিল, যারা গুলি করেছে, যারা সহযোগিতা করেছে, যেই সাংবাদিকরা এখানে মদত দিয়েছে, যেই ব্যবসায়ীরা অর্থায়ন করেছে, একটাকেও ছাড়া হবে না। প্রত্যেককে জনগণের আদালতে দাঁড় করিয়ে এনে বিচারের সম্মুখীন করা হবে ইনশাআল্লাহ। অতএব কেউ যদি এই ধরনের কথা বলতে চায় যে একটা নির্বাচন হলে বিচার বিচার হবে না, আমি বললাম যে এটা ভুল কথা। বিএনপি ক্ষমতায় আসুক না আসুক, যেই আসবে তাদেরকে আমরা বাধ্য করব এই গণহত্যার যাতে বিচার হয় ইনশাআল্লাহ। এই বক্তব্য আপনাদের কাছে বলতে চাই, আপনারাও সেটা স্ট্রংলি, সেটা কনফিডেন্টলি জনগণের মাঝে তুলে ধরবেন। আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু আর কিছুক্ষণের মধ্যে ইফতারের আয়োজন হবে। আমি সবশেষে ধন্যবাদ জানাতে চাই আমাদের জেলা ছাত্র দলের সভাপতি, এখানে সন্ধান আছে, সদস্য সচিব পলাশ আছে এবং বিএনপির অন্যান্য অনেক নেতৃবৃন্দ আছে, আমি সবার নাম বললাম না। তাদের উদ্যোগে আজকে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের সম্মতিক্রমে আজকে এখানে এসেছি এবং মার্চ মাসে শহীদ জিয়া সে বগুড়ায় এসে ছাত্র দলের এবং এখানে এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে আমি প্রধান অতিথি হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। আপনাদেরকে আরেকটা তথ্য দিতে চাই, সর্বশেষ তথ্য, 2011 সালে যুক্তরাজ্যে আমি পড়াশোনা করা অবস্থায় তখন যুক্তরাজ্য ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমি কিন্তু ছাত্র দলে সেখানে দায়িত্ব পালন করেছি। সেটা টুকু ইকবাল, টুকু আলিম কমিটির আমি কিন্তু ছাত্র দলের একজন সদস্য ছিলাম যুক্তরাজ্যে থাকা অবস্থায়, আমাদের নেতাও সেটা জানেন। তো আমিও ছাত্র রাজনীতি হয়তোবা আমি বাংলাদেশে পড়াশোনা করি নাই বিধায় ইউনিভার্সিটি লেভেলে রাজনীতি করি নাই, কিন্তু রাজনীতি আমিও করে আসছি, ছাত্র রাজনীতি করে আসছি এবং আমার উদ্দেশ্যই ছিল যে বাংলাদেশকে আরো একটা ভালো রাষ্ট্রে, আরো একটা উন্নত রাষ্ট্রে, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণের জন্য কি করা যায়, আরো কি সার্ভিস দিয়েছে, সেরকম একটি রাষ্ট্রে পরিণত করার জন্য। তা আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা একইভাবে হয়তোবা চিন্তা করবেন। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের যে উন্নয়নের যে অগ্রযাত্রা সেটিকে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ। তো এই বলে আজকে আর বক্তব্য দীর্ঘায়িত না করে আবারও এখানে এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, আমাকে আমন্ত্রণ করেছেন এবং দীর্ঘক্ষণ ধরে আপনারা যারা বসে রয়েছেন আমার বক্তব্য শুনছেন ধৈর্য সহকারে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সালামু আলাইকুম সবাইকে।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য রাখছেন আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা হাবিবুর রশিদ সন্ধান। সম্মানিত নেতৃবৃন্দ, পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা রয়েছে, আপনারা শৃঙ্খলভাবে বসে পড়বেন।
ধন্যবাদ। আজকের এই ইফতার মাহফিলে আমাদের পর্যাপ্ত পরিমাণ খাবার রয়েছে, আপনারা কেউ সকলেই খাবার পাবেন। আজকে এইমাত্র উপস্থিত হয়েছে বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত রয়েছেন।